উলামা পরিষদ, আল্লাহ রাব্বুল আলামিন উলামাদেরকে খুব ইজ্জত এবং সম্মান দিয়েছেন। অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু উলামা বৈশিষ্ট্য যেটা আল্লাহ পাক আমাদেরকে শোনাইছেন, আমরা যেন সেই বৈশিষ্ট্যটাকে না ভুলি, সেই বৈশিষ্ট্য আমরা অর্জন করি। উলামা কাদেরকে বলা হয়? উলামা হইল আল্লাহর বন্দাদের মধ্যে যাদেরকে আল্লাহ বেশি ভয় করে, সে হইল উলামা। আল্লাহর বর্ণিত অনুযায়ী উলামা, আল্লাহর বন্দাদের মধ্যে যারা আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, সে হইল উলামা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা। এটা আর একটা তরকিব আছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা, আল্লাহকে ফাইল বানাইয়া, তইলে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইজ্জত দেয়, আলিমরার ইজ্জত দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্যে ভয় করলে আলিমরাই আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত এবং সম্মান মর্যাদা দিলে আলিমরাই দেন। তো আমরা সেই বৈশিষ্ট্যটাকে আমরা ইনশাআল্লাহ ধরে রাখবো। আমরা জাতির আদর্শ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যেতেছেন, আর একটা ছোটো বাচ্চাও যাইতেছে, ছেলে মানুষ। সে রাস্তাটা ছিল পিচ্ছিল, বৃষ্টি বাদলার দিন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, "বাচ্চা, তুমি খুব সাবধানে যাও, তোমার পা যেন পিছল না যায়।" সে বলল, "আমার পা যদি পিছল যায়, তাহলে আমি পড়ে গেলাম, এতে কোনো আসে যায় না। আপনি সাবধান হয়ে যান, আপনার পা যদি পিছল যায়, গোটা জাতির পা পিছলে যাবে।" এই জন্য আমাদের চলাফেরা, কথাবার্তা, চালচলন যেন খুব সতর্কভাবে হয়। আমরা সমাজের একটা আদর্শ, আমরা সমাজের আদর্শ। আমাদের একটা আলিমের পদচারণ ঘটলে সারা জাহানের পদচারণ ঘটে যায়। এটা আমাদের খেয়াল থাকবে ইনশাল্লাহ। আল্লাহর ভয়ভীতি আলিম ওলামার বৈশিষ্ট্য, আর এই ভয়টাই সব কিছু সমাধান করে দেবে। আল্লাহ পাকের ওয়াদা আছে যে, "ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সব রকমের ব্যবস্থা করে দেন এবং কোথার থেকে তার রিজিক আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমাধান করে দেন। কল্পনার বাহির, কল্পনার বাহির রিজিক আসবে। যে কর্ম দ্বারা, যে কাজের দ্বারা রিজিক আসার কথা, আল্লাহ রাব্বুল আলামিন সেটার মধ্যে আমাকে লাগাই দিবেন, আমাকে লাগাই দিবেন। হ্যাঁ, চেষ্টা করা এটা আমাদের কর্তব্য। আমরা ইনশাআল্লাহ এটা চেষ্টা করব। বিভিন্ন পন্থা আছে, রুজি রোজগারের বিভিন্ন পন্থা আছে। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রিজিকের দ্বারা, রিজিকের মধ্যে তাদেরকে প্রশংসা করা হয়েছে, যারা ব্যবসা বাণিজ্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে, নমাজ থেকে গাফিল থাকে না। আমরা এগুলোকে আমরা খেয়াল রাখবো। আমরা যাই করি না কেন, আমাদের মূল আদর্শটাকে আমরা ঠিক রাখবো।
সাকসেস IT সেন্টারে আমরা আবেদন করেছি যে শায়েস্তাগঞ্জের যত আলিম ওলামারা আছইন, তারা যেন কম্পিউটার শিক্ষার মাধ্যমে নিজে স্বাবলম্বী হতে পারে এবং অন্যকেও স্বাবলম্বী হওয়ার পথ দেখিয়ে দিতে পারে। পাশাপাশি আমরা ইলেকট্রনিক্স কাছ থেকে ধরে স্যানিটারি যাই আছে, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে অনেক ট্রেনার আছেন, যেমন আমাদের এখানে দুলাল ভাই উপস্থিত আছেন, উনিও আমাদের সংগঠন সম্পৃক্ত হবেন। কথা হয়েছে আলহামদুলিল্লাহ। উনার মাধ্যমে আমরা চাইমু যে যাতে আমাদের প্রশিক্ষণ, যেমন আমি নিজেও কম্পিউটার শিখতেছি, আরও 15 জন আলেম শায়েস্তাগঞ্জে শিখতেছে। তো আমরা ওই সাকসেস সেন্টারে আমরা আবেদন করছি যে আপনার মাধ্যমে যাতে শায়েস্তাগঞ্জে যত আলেম উলামা আছইন, তারা হয়তো কওমি উলামা পরিষদের সদস্য হতে পারে বা অন্য যে কোনো সংগঠনের সদস্য হতে পারে, এতে কোনো বাধা নাই। তবে আমাদের লক্ষ্য হলো একটাই, যে আলিম উলামারা যাতে নিজে কম্পিউটার শিখতে পারে বা নিজে কারিগরি শিক্ষা গ্রহণ করতে পারে, অন্যকেও শিক্ষা দিতে পারে, এই ব্যবস্থা আপনি করে দিতে। আলহামদুলিল্লাহ, উনি 85% ছাড়ে উনি কম্পিউটার শিক্ষা আমাদেরকে দিতেছেন। আমি আহ্বান রাখি আরও যারা আছেন, যারা এখনও শিক্ষা নেন নাই, তারাও শিক্ষা নিতা।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، أرحم الراحمين. আয় আল্লাহ তাআলা, এখানে যে সমস্ত আলোচনা করা হয়েছে, আপনি তো সব কিছু দেখছেন, শুনছেন। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, এই উলামার পরিষদের যে খেয়াল ধারণা, কল্যাণের আকাঙ্ক্ষা, কল্যাণের খেয়াল ধারণা আছে, আল্লাহ আপনি কৃতকার্য করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সামনের দিকে ভালোভাবে অগ্রসর হওয়ার আপনি তৌফিক দান করে দেন। আপনি সেই উলামা পরিষদের কার্যক্রমকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, উলামা পরিষদের কার্যক্রম কবুল আর মঞ্জুর করে নেন। সহি নিয়তে তাদের সামনে আগাইবার আপনি তৌফিক দান করে দেন। আল্লাহ, সমাজ সেবা, আল্লাহ, জনসেবা, ইসলামের কার্যকলাপ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, এই ওলামা সংগঠনের মধ্যে খায়র বরকত আপনি দান করে দেন। আমাদের সে মুহাদ্দিসের পক্ষ থেকে কোটি কোটি দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছায় দেন। রসুল মুবারক আমাদের খুশ করে দেন, তিনি খাঁটি মুহাদ্দিস সাহেব আমাদের কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, যার যে দায়িত্ব দেওয়া হয়েছে, আল্লাহ, সেই দায়িত্ব সঠিকভাবে আদায় করার আপনি তৌফিক দান করে দেন। আল্লাহ, আপনি খায়র দান করে দেন, ইয়া আল্লাহ। আল্লাহ, আমি আপনার কুদরত হাতে সোপর্দ হইলাম। আর যারা এখানে আমরা উপস্থিত আছি, সকলকে ওলামা পরিষদকে আপনার কুদরত হাতে সমঝাই দিলাম। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.